আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুব সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে, চিকেন বিরিয়ানি রেসিপি। আজকে আমি স্বল্প মশলা দিয়ে ঘরে থাকা এবং কিছু উপকরণ দিয়ে রান্না করে দেখাবো। তো চলেন শুরু করি আজকের রেসিপি। তো আজকের বিরিয়ানি রেসিপি রান্না করার জন্য সোনালি মুরগি নিয়েছি আমি একটা এক কেজি পরিমাণে। এটাকে মোটামুটি একদম ছোটও না বড়ও না, টুকরো করে নিয়েছি এবং এটাকে খুব সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার কারণে চিকেন বিরিয়ানির স্বাদটা বেশি ভালো হয় এবং মাংসটা খুলে গিয়ে ওই রাইসের সাথে মিশে যায় না। তো এ পর্যায়ে আমার সবগুলো মাংস ভাজা শেষ, সবগুলো একে একে তুলে নিচ্ছি। ওই তেলের ভিতরেই পেঁয়াজের ব্রেস্তা করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি মোটামুটি হাফ কাপ পরিমাণে। দেখতে দেখতে পেঁয়াজ ব্রেস্তাও অলমোস্ট ডান। এখন ব্রেস্তাগুলো তুলে নিচ্ছি। ব্রেস্তাগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যে এক এক করে সব মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি আদা রসুন বাটা মিক্সড সেটা অ্যাড করেছি চার টেবিল চামচ এবং শুধু পেঁয়াজ বাটা অ্যাড করেছি দুই টেবিল চামচ। এখন অ্যাড করে দিয়েছি টমেটো সস। এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা। এখন অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণে চিনি এবং পরিমাণ মতো লবণ। সব কিছু অ্যাড করে দিয়ে ভালো করে মেখে তারপর চুলার জালটা ধরিয়ে দিয়েছি। হালকা একটু জাল ওঠার পরে আগে থেকে দুধের মধ্যে লবণ লেবু দিয়ে রাখা সেই দুধটা হালকা একটু জমে গেছিলো, তো ওটা অ্যাড করে দিয়েছি টক দইয়ের পরিবর্তে। সব কিছু অ্যাড করে দিয়ে মাংসগুলো অ্যাড করে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রান্না করেছি আমি মোটামুটি বিশ মিনিটের মতো। তো বিশ মিনিট পরে মাংসের ভিতরে সব কিছু প্রপার ঢুকে গেছে। এরপরে আবারও আমি রান্না করেছি মিনিমাম দশ মিনিট। তো এখন রান্নাটা পুরোপুরি ডান, মাংস রান্নাটা এটা সাইডে রেখে দিয়ে পোলাওটা রান্না করব। তো পোলাওটা কিন্তু আমি একেবারেই সিম্পলভাবে রান্না করি। শুরুতেই প্যানে চাল দিয়ে দিয়েছি এবং ওই ব্রেস্তা করার যে তেলটা ছিল ওটা আমি অ্যাড করে দিয়েছি। এখন বিরিয়ানি রান্না করার বা পোলাও রান্না করার মেন টেকনিক হচ্ছে এটা, চালকে খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত চালের কালার মোটামুটি ব্রাউন হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। ভেজে নিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিয়ে ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন এটার মধ্যে আপনি গরম পানি অ্যাড করবেন। তাতে আপনি যতগুলো চালই রান্না করেন না কেন আঙুল মেপে তখন আপনি দুই কর পানি দিবেন। এটা হচ্ছে আমার ট্রিক্স। এভাবে ফলো করলে আশা করি আপনাদের বিরিয়ানি পোলাও সবই ঝুরঝুরে হবে, একটার সাথে আরেকটা লেগে থাকবে না, পানিটার প্রপার মাপ এটা। তো আমি পোলাওর সাথে তেমন কিছু অ্যাড করিনি, শুধু এক টেবিল চামচ লবণ অ্যাড করে দিলাম।
চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কিছুই অ্যাড করব না। তো এটা দেওয়ার পর আমি বেশ খানিকক্ষণ রান্না করেছি এবং পানিটা বলক ওঠার পরে সামান্য একটু পানি কমে যাওয়ার পরে মাংসটা অ্যাড করে দিয়েছি। মাংসটা অ্যাড করে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু বলক ওঠার জন্য অপেক্ষা করতে হবে এবং পানিটা মোটামুটি টেনে আসলে যখন বোঝা যাবে যে এক এই পানিতে আর এখন বিরিয়ানিটা লেগে লেগে যাবে না, সে পর্যায়ে এটা ঢাকা দিয়ে রান্না রেস্টে রেখে দিতে হবে মোটামুটি এক ঘন্টার জন্য। তো আমি পেঁয়াজের বেরেস্তা অ্যাড করে দিয়ে এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের মতো। This is the final look. ভীষণ ইয়াম্মি হয়েছে, তাই না?